জ্যৈষ্ঠেতে আম জাম আষাঢ়ি কাঁঠাল, শ্রাবণেতে হয়ে যায় ভাদ্রে পাকা তাল।
এবার বায়না কি বলেছে তো দিদি ভাই? ভাদ্র মাসে পাকা তাল, তালটা তো অ্যাভেলেবল হয়ে গেছে, পাওয়া যাবে না। গুড়গুলিও হয়েছে, খাবে, আর জিজ্ঞাসা করার দরকার না, ঠিক আছে। আর কি খাবে বল?
আশ্বিনেতে ঝোনা নারকেল, কার্তিকেতে অঘ্রাণেতে নবান্ন আর মাগুর মাছের ঝোল।
এই যে গোপালকে নিয়ে তুলাচ্ছে যে বাবা মাগুর মাছ খাবে,
গোপালের বাবা নাচছে? ও, আমাকে জানা ছিল না।
প্রচুর তো হাই ভোল্টেজে নাচানাচি করছো, এখন তো মাগুর মাছের বায়না ধরেছে। মাগুর মাছ আছে তো নাকি?
যাবা না আছে।
হ, পরে তখন দেখা যাবে, যদি না পাওয়া যায় না, ওই গোপাল যে মাথার উপরে নাচাচ্ছে ও লালটা পড়বে মাথার উপর, বুঝতে পারবে, তাই না? পাওয়া যাবে। আর কি খাবে বলো?
পৌষেতে মুড়ি মূলা খাইতে লাগে মিঠা, বলে আও দুটো বাসি পিঠা।
আরে তোমার ব্যাগ করো না আসেনি তো, সামনে স্ক্যান হয়ে গেছে, পিছানেরটা করো।
বাসি কুরবিটা খাবে, বেশি করে হয়েছে তো নাকি?
হ্যাঁ, এবার ঠিক আছে।
এখন খাবে, আবার সকালবেলা খাবে,
বাবা সেই বিকেল 2টোর সময় থেকে পিঠে হচ্ছে।
এত বেশি করে হচ্ছে তাই?
হ্যাঁ,
আচ্ছা, সকালে থাকবে তাই না?
সকালে থাকবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি খাবে বলো?
মাঘেতে তো বড় মিষ্টি আলতা লতাচি, ফাল্গুনেতে দ্বিগুণ মিষ্টি বেগুনেতে নিম।
এবারে যে জিনিসটা বায়না ধরেছে, কি জিনিসটা বায়না ধরেছে? বেগুন। বেগুন খেলে কি হবে? এই তো দেখেছো, বেগুন খেলে কি হবে বলো তো?
চুলকানি হবে,
চুলকানি হবে। সত্যি বেগুন খেলে দেওয়া যাবে না, চুলকানি হবে, তাই না?
খাওয়া দেওয়া যাবে নি।
কিন্তু না গো মা, বেগুনও খাবে, নিম দিয়ে খেতে বলেছে, নিম তিতে করে খেতে বলেছে, তাই না?
আচ্ছা, নিম তিতা করা হয়েছে বাবা। হ্যাঁ, ছেলে ছেলে শরীর সুস্থ
কোনো বাদ দেওয়া যাবে না, বাদ দিয়ে গেলে আবার কি হবে বলো তো? হ্যাঁ,
কালো পড়ে যাবে।
বিমলা দিকে জিজ্ঞাসা করে নেওয়াটা ভালো, যদি বাদ থেকে যায় কোনো অসুবিধা আছে নাকি? বিমলা দি,
বলো।
যদি কিছু বাদ থেকে যায় কোনো অসুবিধা আছে নাকি? কি অসুবিধা আছে গো?
লোভ থেকে গেলে টোকা লা পড়বে।
ওই যেই কথা বলেছিলাম সেই কথাই ঘটে গেছে।
লালা ঝরবে,
গোপালের লাল পড়বে, সর্বনাশ। লাল পড়লে কি করতে হয় গো মা?
বাতাসা মুখে দাও।
মামাকে
দেখেছো আমার এখানকার দিদি ভাইরা সব কিছু জানে।
সব কিছু জেনে নিয়েছে, এই জন্য জেনে শুনে বিমলাদি দুজন ভাইকে নিয়ে এসছে। একটা ভাই কাল বাদে চলে যাবে আর একটা ভাই থাকবে। হ্যাঁ, সেটাকে নিয়ে কথা নয়। মোটামুটি এই জন্য দুজন ভাইকে নিয়েছে। একটা ভাই পুরো ফুটবলের মতো গোল হয়েছে, ও খেয়ে খেয়ে ও আর সহ্য করতে পারছে না, ও আর খেতে পারবে না। বাবা, তা আর কি খাবি বল, আর কি খাবি বল?
সকলে সারো খাইলাম দিদি আর খাবো কি, মাথা তলে পড়ে গেছে ছাতু হাড়ি।
ও বাবা, গোপালের বাবা, মাচা তলে ছাতু হাঁড়ি আছে, লক্ষ্য করে এসছো তো নাকি? সব রেডি করে নিয়ে চলে এসছো, কিটা রেডি করে নিয়ে এসছো, একটু কম বাদে দেখা যাবে কিনা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। বিমলাদির অনেক কাজ যেতে বাকি আছে। তা সেটা নিয়ে কথা না, ছাতু দিতে হবে। আমরা তো বৈশাখ মাসে ছাতু খাই, এখন কি ছাতু আছে না? রেশনে পোকা আটা দিয়েছিল, হাত দিয়ে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এপাশে মা বলছে কিন্তু যে এখন করার তো মুড়ি তো মানে ছাতু তৈরি করতে বেশি সময় লাগে না, এখন মিক্সচার মেশিন আছে, সব এখন কোনো শরীরে কষ্ট করতে হবে না, তাই না? সব গাড় মারাতে হবে না, সব কিছু হয়ে যাবে।
আরে সেই দিদি ভাই তো একাই পিঠে করছে, শাক ভাজছে, সবকিছু করছে, তো উনি ছাতু করে দিয়ে দেবে, একাই
ও দেখেছো দেখেছো।
আছি তো, ছাতু করে দেবো, ছাতু করে দেবো, আছি লাস্ট পর্যন্ত আছি, ছাতু দিয়ে যাবো।
100।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ছাতু পাবে, ছাতু দিতে হবে, না হলে আবার ভয় দেখিয়ে গেছে না। হ্যাঁ, ভয় দেখিয়ে গেছে কিন্তু হচ্ছে আবার না দিলে লোভ থেকে যাবে। ঠিক আছে, এরপরে আর কি খাবে বলো?
স্বাধীন ভারতা
আরো আছে।
তুই তাকাস নি আমার দিকে। খাওয়া বন্ধ করে খাও, খাওয়া এখানে বন্ধ হয়ে যাবে।
খা খা, তুই মন খুলে খা।
এইভাবে আর নয় তাকাস নি।
আর তাকাবো না, বেশি দিন তাকাবো না, আর খা, 24 ঘন্টা তাকাবো। আর কি খাবি মন খুলে বল।
আরে দিদি গো শোনো, কিভাবে পেছনে লেগেছে দেখেছে দুজন বলে।
খা মা খা।
সরু সরু অল আর ব্যঞ্জন অল আর ব্যঞ্জন
বাবা
সরু সরু অল আর
খিদে লাগে যাব।
নিকলা কাহাতলা চিংড়া রুই
মাগুরা কই গো দিদি, মাগুরা কই গো, মাগুরা কই গো,
বেগুন বইতাল আলু ভারি মূলা সিমদে পটলা কাকুরি কলা গো দিদি কাকুরি কলা গো সিমদে পটল আর নারকেল চাপা খেজুর বাতাবি নারিঙ্গি আউ কই আম গো দিদি আউ কই আম গো বাতাবি নারিঙ্গি আর মারি সসনি কলমি ভুই নদিয়াতি খনি হিঙ্গটা দেই গো দিদি হিঙ্গটা দেই গো নদিয়াতি খনি আর
ভিডিওটা চালু করো, ভিডিওটা চালু করো, চালু করো।
আমরা আমতি তালতা দেই গো বেগুন বইতালো কলতাতে গো দিদি, কলতাতে গো, বেগুন বইতালো ভালো।
বেগুনা পয়সালা পালাতা
তাড়াতাড়ি কর।
বেগুনা পয়সালা।
দুধে গুড়ে কিছু মিশাইয়ে লাউ গো,
কিছু মিশাইয়ে লাউ গো,
তাতে দেবে কিছু মহিষা দই গো দিদি, মহিষা দই গো, দিয়েছিলি কিছু আরো।
তাতে দেবে কিছু পয়সা দই গো দিদি, পয়সা দই গো, তাতে দেবে কিছু আরো।
সাধের বারতা সমাপ্ত হইল,
সমাপ্ত হইল।
বদন ভরে সবে হরি হরি বলো গো সবে, হরি হরি বলো গো, বদন ভরিয়া সবে।
হরি বলে, হরি বলো, হরি বলো, হরি বলো।
হরি হরি বলো গো, বদন ভরিয়া যাবে, বদন ভরে যাবে, হরি হরি বলো গো সবে, হরি হরি বলো গো।
উলু দিলে কাঁপিয়ে দেবো রে।
পারি না আমি।
কি বলে?
আরে ঝির ব্যাস সময় লিগেলে তো।